সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে যে মাছের ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে আমাদের ভিয়েতনামি শোল মাছের পোনা। আমরা এইসব ধরনের ভিয়েতনামি শোল মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা যে সমস্ত মাছগুলো দেখতে পাচ্ছেন ফিটের অভ্যাসিত, এটা অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। যারা অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন তারা এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা এই সমস্ত মাছ ফিটের মাধ্যমে 7 থেকে 8 মাসে বাজারজাত করে দিতে পারবেন। একটা মাছ খরচ হবে আপনার করতে গেলে 100-120 টাকা খরচ হবে। আপনারা একটা মাছ বিক্রি করতে পারবেন 300 টাকা, 300, 350 টাকা, 400 টাকা, ভালো কোয়ালিটি বড় হলে। আর এর খাবার হচ্ছে আপনার কোয়ালিটি কিংবা টং কিংবা স্কেটিং, এরকম ধরনের কিছু ব্র্যান্ডের কোম্পানির খাবার আছে, এই খাবারগুলো এদেরকে দিতে পারে। চাষি ভাই ও বন্ধুরা, যদি আপনারা এই সমস্ত মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী হন তাহলে এই সমস্ত অরিজিনাল দেশি শোল মাছের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন।
আমাদের এটা হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। গাছ থেকে ফিড দিচ্ছি, আমরা খাচ্ছে। তো যারা অবশ্যই অ্যাক্টিভ ইচ্ছা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবাই
আমরা অরিজিনাল পোনা দিতে পারবো। দেখতেই পাচ্ছেন মাছগুলো আমরা খাবার দিচ্ছি, ওরা খেয়ে নিচ্ছে। আর এই মাছগুলো হচ্ছে আপনার হাতের 2 কর, 2.5 কর, হাতের 1.5 কর, 2 কর। এই মাছগুলোকে আমরা বিক্রি করে থাকি, বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠিয়ে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। মিনিমাম 1000 করে নিলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনারা অল্প পরিমাণে নেন তাহলে ওই ক্ষেত্রে আপনাদের আইসা মাছগুলো নিতে হবে। তা আপনারা যদি শতাংশে প্রতি চাষ করতে চান তাহলে এইসব ধরনের শোল মাছের পোনা প্রতি শতাংশে দিতে পারেন। আপনারা প্রতি শতাংশ মাছ দেবেন 300-400 পিস পোনা দিতে পারেন। আর শোল মাছের চাষ খুব ঘনত্বে চাষ করা যায়। আর শোল মাছ চাষ করতে গেলে আপনাদেরকে ভালো একটি পুকুর তৈরি করবেন, বেশি বড় পুকুর না, ধরেন 40% কিংবা 20%, 10%, 15% এর ভিতরে তৈরি করবেন পুকুর। আর এই শোল মাছগুলো চাষ করতে গেলে পুকুরের চারপাশ দিয়ে জাল দিয়ে ঘের দিতে হবে, নেট জাল দিয়ে। তারপরে এই মাছগুলো আপনারা নিয়ে চাষে ফেলতে পারেন। আর এই সমস্ত মাছের পোনা যদি পুকুরে চাষ করেন তাহলে আপনাদের 15 দিন পর পর পানি চেঞ্জ করে দিতে হবে, যার জন্য মাছটি খাবারটা ঠিকমতো ধরতে পারে।
খাবার দিয়ে দেখেন, এটা আলাদা খাবার,
আর এই সমস্ত মাছের পোনা যদি চাষ করেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা আলাদা কোম্পানির খাবার, আলাদা।
আমরা এই সমস্ত মাছের পোনা বিক্রি করে থাকি। যাদের এসব ধরনের মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে যোগাযোগ করতে পারেন, আমরা বিক্রি করে থাকি। আপনারা চাইলে আপনাদের জলাশয় নিয়ে চাষ করতে পারেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের মাঝে, অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করবেন এবং কি সকল চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।